এই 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 হ্যাঁ, এখানে হলো নিজের ভুঁই, এখানে ভুঁই হাঁটতে হয় না। এই মানুষের ভেঙে দে, ভেঙে দে। এত করে আমি সার পানি দিচ্ছি, গাছগুলো বড় হয় না, আর শালা কি যে দিচ্ছে, গাছ গাছ গাছের শালার গাছের গুষ্টি বেশি। শোন, এবার যদি ফসল হয়, ফসল হওয়ার সময় কি করবে জানিস? এই ভুঁইয়ের যত ফসল আছে চুরি করে করে ওই ভুঁইয়ে নিয়ে যাবো। দেখ শালা একটা গাছ, এই গাছ ছিল গাছ, আর গাছ ভেঙে ফেল খালি সব। নিজের ভুঁয়ে কোনো সময় ক্ষতি করবি না, আর যাবি ভাঙবি, আসবি ভাঙবি। শালারা হারে বড় লোক বেশি হবে। আয় আয়, একটু ঘাস নিয়ে দিলি।
কেমন ভালোবাসা।
কি ভাই
এত সুন্দর মোটা এলটা কি কিসে লেগে দেওয়া হয়েছে? এটা
ভালো লেগে
হাঁটালে তো তুমি এল দিয়ে না হাঁটে তুমি আমার ভুঁই দেখে না হাঁটছো।
কই তোমার ভুঁইতে হাঁটনো কোনো গায়ে
ভুঁই দিয়ে হাঁটলে আমি তো দেখনু এটা গাছটা কি করলে ভেঙা, এটা গাছটা ভেঙা কি করলে এই গাছটাকে?
কই গাছ ভেঙেছি আমি?
এটা কিসের ভাঙা? এটা কিসের ভাঙা?
আমি তোমার ভুঁই ভাঙতে যাবো।
এটা এখানে কেন ভাঙা এটা?
আমি আমি মরছি আমার জ্বালায়।
ওটা ভাঙা, এই গাছটা তুমি ভেঙা কি করলে? এই দেখে তো বোঝা যায় এই গাছটা ভেঙা কি করলে তুমি?
হ্যাঁ,
আমি তো আমি তো রাস্তাতে দেখতে পাচ্ছি কি তুমি তোমার এত মোটা এল এলটা দেওয়া হয়েছে, এতখানি মোটা এলটা তুমি ওখানে বাদ দাও, তুমি ভুঁই দেখে না হাঁটবে। এই গাছটা কি করেছে? এই গাছটা এত বড় গাছটা, এটা এটা এক কেজি ভুট্টা তো আমার এটা।
আরে ভাই আমি ভাঙিনি।
আমি ওখানটা দেখুন তোমার গোটা হাঁটে হাঁটে এখানটাতে আমার আমার একটু ভুঁইয়ের লাগা তোমার গায়ে লাগে না?
এর ফালতু কথা বলছিস, বেশি রকম হলে মাটিতে কেটে দেবো।
কি মাটিতে গেছে তুমি? হ্যাঁ
এই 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 থামা, এই থামা, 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 এই
এই এই এই এই এই এই আচ্ছা আচ্ছা, এই কে এই দুটা লোক পাইছি একবারে মারি দিবেন নাকি?
তোমার ভুঁইয়ে পায়ে পায়ে লোকটা মারা দেবে নাকি রে? হ্যাঁ হ্যাঁ
শালা
লোকটা কি হচ্ছে?
মারা দেবে নাকি তোমরা?
শালা আমার,
হ্যাঁ, তোরা তুই একটা মুরব্বী লোক, তুই
শালা
হ্যাঁ শোন,
লোক মতো কেন হাত উঠাই?
শালা মুরব্বি বিয়া দেবো শালা
হ্যাঁ,
আর লুঙ্গি খুলে হে বাবা, আর ভাইটা মারতে এসেছিল।
শালা শালা
তোর ভালো হলে ভাই তো কাজে লাগায়, হইতে
আমরা কাম করছি,
এটা তোকে এমনি মারছি শালা পাঁচজন তোকে এমনি এমনি
হিতেও কাজে লাগায়। ফের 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 ফের
হ্যাঁ, মারপিট করেন না, চলো তো।
মারছি না আমি, এমনি
এই দেখো
তুই কি সব
মারছি তোকে আমি,
দেখো, এই শালা কি
মারামারি করবা?
এমনি মারছি না তোকে আমি।
করে,
হ্যাঁ, বোতল ফের হ্যাঁ,
আচ্ছা, এটা বিচার হবো।
দাদা শোন শালা, এই খাড়া ভাই শোন, ওর এখানে আছে এক বিঘা ভুই ভাই, আমার হচ্ছে পাঁচ কাঠা ভুই আছে।
তুই কি সব মারামারি করবা আসি? এই হ্যাঁ,
ওই শালাও কইছিল কি ভুই খান হাঁকে দিয়ে দে, ওখানে দিয়ে দিলে আমি কি খাবো খাওয়া ভাই?
এই শালা তুই কথা কবি না। এই দাদা দাদা কি করে ছিড় হার,
থামো থামো থামো।
তোমার তোমার খুব জোশ থামো, তাই তোমারটা পরে বিচার করি।
ওর ওর ভুই খান ভাই সাহার দিছে না কি দিছে, ভুই আর বাড় ভুটা বড় হয় না।
হ্যাঁ হ্যাঁ
আমি তো ভাই খুবই খরচা করনু, ভুট্টা খানা বড় হয়েছে, ভুটা ভুই দা হাঁটছে ভাই। দাদা শোন, গাছটা কি এমনি বড় হয়েছে? হ্যাঁ, আমি কত টাকা সার দেয় জানি, সারা সার টাকা দেয়।
আরে শালা তুই হার লুঙ্গি
এটা ভাই দেখো গাছগালা ভেঙে কি করেছে দেখো ভাই। আরে ওর ভুঁইয়ের ভুট্টা মনে করো গাছগালা বড় হয় না গো, আমার গাছগালাকে ভেঙে দিয়েছে ভাই। আর এখান থেকে মোটা এল বাদ দিয়া তোমার আমার ভুঁই দেওয়া হাঁটছে। মানা করেছি ভাই যে তোরা এল দিয়ে হাঁট, আমার ভুঁই দিয়ে তোরা হাঁটিস না।
হ্যাঁ হ্যাঁ,
আমি মানা করেছি ভাই, তুই দেখ নিজে দেখ কতক্ষণ যা ভুট্টা খাবে।
ঠিকই তো, ভুট্টা গাছ তো ঠিকই ভাঙছে,
মানা করতে গেছি ভাই, আরে শালা
হ্যাঁ,
ঠিকই তো ভাঙছে।
আমাকে যাই মাত্র দেখো তুমি দেখো ভাই, দেখো দেখো তুমি দেখো, এই দেখো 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 দেখো, এই
এই এই এই এই এই, এলা মুরব্বী লোক, কথা শুনো না, কথা শুনো না।
এরা, এই, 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 মারামারি করে। এই, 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 তুই মুরব্বি লোক, মুরব্বি লোক তুই, হ্যাঁ, তুই
শালা
আমরা দেখিনি
মুরব্বি লোক, তবু এলা অসম্মানী করছিস।
তুই দেখ চাচা ব্যবহারটা দেখ,
হ্যাঁ, আসলেই তো বড় শুনেন, বড় লোক লাগে এভাবেই
তুই তো দেখলো ওকে
একটা লোক পায় না, আসলে লোক
করে।
শালা
ধুন্দর মারা না, একটা ফাটা ফুটা শেষ করে দিয়া। হ্যাঁ, তুই একটা হুজুর লোক, তোর কেন এটা
তুই চাচা দেখ
আর একটা কথা শুন, বড় লোকরা এভাবেই করে, ওই পাঁচ কাঠা জমি গরিবের থাকলে বড় লোকটা দেখতে পারে না, এই জন্য এরা এরা দল বল
ব্যবহার হবে? হুজুর লোক এমন কেন করবে?
এই শালা, এই শালা তুই দেখে দিচ্ছি রে শালা, শুধু করে শালা।
সাজা আসছে আমার কাছে। হ্যাঁ ঠিকই করছে, ঠিকই করছে।
হ্যাঁ শালা তুই দেখে দেখে শালা না
আচ্ছা ঠিক আছে,
শালা
যা
শালা গাছটা কান্ধালা চাচা গোটলা ভেঙে দিল, তুই বুঝে দেখ চাচা।
ও আসলেই তো একবারে
লোকা তিন তিনটা বাট হয়ে দিয়া।
শালা তুই সাহার নিয়ে দিলে তোর এমনি ভুটা বড় হবে।
হবে,
শালা শালা
চলো
লোকটা ভালো না।
শালা কি করম চাচা কই তুই শালা।
আচ্ছা কি হবে আমরা দেখে নেবো। তত
শালা মোবাইলটা ভেঙে গেল মনে হয় মোর।
তো শালার কাছে দেখে নেবো ওরা কিভাবে বিচার করতে হয়। আই চ শালার ব্যাপার শালারা। এ ভাই তুই আসিস তোর কাছে আসুনু।
কেন কি হয়েছে রে?
এই শালার ব্যাপার শালারা দেখ এখানে নিচে কি করেছে মারে, তারপরে দেখ পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে।
কে এগুলা করলে রে? কে করলে বে? কার এত সাহস বে?
ওই শালার ব্যাপার শালারা।
ওই শালা হাসান, ওই শালা হাসান আর ওই লাল মিয়া।
কে এটা কে? ও মেরেছে?
হ্যাঁ আর উজ্জ্বল,
উজ্জ্বল।
আসুক আর কে দেখছি। ওরা ওর কে হচ্ছে।
এটা কোনো কথা হলো?
তো তোরা বাড়ি যা, বাড়ি যা, ফিরে এসো, আমি দেখছি ওকে।
হ্যাঁ না ভাই তুমি একটা কয়ে দাও এখন কি করবো।
আমি মামলায় মামলা করে দিব।
আমি কিন্তু থানায় যা মামলা করবো। কি করে তুমি
আমি থাকতে থানায় যেতে হবে না, এত টেনশন নিস না, আমি দেখছি বিষয়টা,
তো বেড়া, চিন্তা করিস না।
দেখো।
আমি দেখছি কি হয়েছে, কি লিয়া মারামারি।
আরে ভাই হারা হারে ভুঁয়ে কাজ করছে।
ওই ভুট্টা হ্যাঁ কাজ করতে
আসসালামু আলাইকুম ভাই, ভালো
এই কি হয়েছে তোর?
এই যে
আছিস ভাই?
কি হয়েছে?
তোকে ভাই তো গোড়া থেকে শুনতে হবে ভাই, তুই হালকা হামার দোষ দিলে হবে না ভাই।
মেরেছিস কেন? হ্যাঁ কহা, হ্যাঁ কহা,
ওরা আছে ওটা এক বিঘা ভুঁই ভাই, আমার কথাটা কিন্তু বুঝিস আগে ভাই।
হ্যাঁ আচ্ছা,
ওই শালা শালা
আর আমার আছে পাঁচ কাঠা, আমার আছে পাঁচ কাঠা ভাই।
হ্যাঁ থাম থাম, শুনতে দে।
এরকম মোটা এল আছে ভাই, তুমি চলো ভুঁয়ে নাহলে আমার যদি বিশ্বাস তুমি না যাও।
হ্যাঁ
এরকম মোটা এল আছে ভাই, এল দিয়ে হাঁটে না ভাই, হাঁটছে আমার ভুঁই দিয়া।
আচ্ছা,
চার পাঁচটা গাছ ভেঙে দিয়েছে ভাই। প্রতিদিন যদি তো চার পাঁচটা গাছ ভেঙে দেয় ভুট্টা খান হবে ভাই পাঁচ কাঠা ভুঁই। তুমি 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 বিচার করে দাও আমার।
না এটা হল এই
ওর এক বিঘা ভুঁই আছে ভাই, শোনো, শালা সাহার দিছে না কি দিছে ভাই, গাছ টিটিরা লেগা আছে, আমার দেখো ওই হিংসা করছে। তুমি কও ভাই, এদের চাচা সহ
না ভাই
আচ্ছা ঠিক আছে,
দেখে এলো।
শুনো
বুঝ, তুই লোক থাক। আচ্ছা লাল, এ ওর ভুঁই দিয়া ই হেঁটেছে, এই ওকে নাকি মারলে, তুই ফের ওর গায়ে কেন হাত দিলি?
হ্যাঁ হ্যাঁ
মুরব্বী লোকটার গায়ে হাত দিলি কেন ভাই?
মুরব্বী লোকের ব্যবহার দেখবি না তুই ভাই।
তুই লোক থাক, ওর কাছে শুনতে দে।
শুনেন শুনেন, আমি ছিলাম ওইদিকে, এরা দুজন এদেরকে একে ধরে এমন মার মারছে, তখন আমি দৌড়ে আসলাম।
হ্যাঁ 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 আচ্ছা,
দৌড়ে আসে দেখলাম যে কি ব্যাপারটা, ছুটাইছে ছুটায় না, এ শালা শালা আমাকে এক দুই তিনটা বাড়ি ঢুকেছে, তা আমি কি করবো?
কেন বে ওর গায়ে হাত দিলি কেন বে?
হ্যাঁ আমি কি করবো?
এ ভাই তুমি খালি বুঝো না, ও ছোট ভাই
এ তো মুরবি মানুষ।
ভাই ভাই দেখো ভাই শোনো,
মারামারি করতে ওকে মারতে ওকে লেগে গেছে, ওই ছোড়ার ওটা বুঝো না।
হ্যাঁ লোক
তুমি একটা কথা শোনো ভাই,
মেম্বার সাহেব শুনেন, আমি ওদের মার দেখে না পারে আমি দেখতে দেখতে দৌড়ে আসছিলাম, মাল লাগাইছে, আমি আসে আমারও কথা শুনে না, আমাকেও ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, কথাই মানে না।
এটা এটা কেনে ভাই, এটা মুরব্বী লোক না? তুমি কহ তো কি হয়েছিল ওটা, কি কি কাহিনীটা কি?
ওখানে ব্যাপার হচ্ছে তো ওখানে ওই এও জমিওয়ালা এও জমিওয়ালা, এর পাঁচ কাঠা জমি আছে আর ওর এক বিঘা জমি আছে।
হ্যাঁ। হ্যাঁ,
এর জমি ওর নিজের জমিতে না হাঁটে ওই পাঁচ কাঠা দিয়ে হাঁটে, মানে ভুট্টা টুট্টা সব ভাঙে দিচ্ছে। এখন ভুট্টা
এটা কেমন ভাই, একটা দায়িত্ব
না ভাই, আমি
লাগাইছে,
আছে,
ভাঙিনি ভাই, ও কইছে আমি
তাহলে
আমরা তো নিজে দেখে
করবো।
তোরা সাক্ষী আছে,
তাহলে কি ভূতে ভেঙেছে ভাই?
হ্যাঁ, ও চাচা দেখেনি, ও চাচা কইছে আমার পক্ষ লিয়ে ঘুষ খেয়েছে।
তাহলে ভূতে ভেঙেছে ভাই কহ
ঘুষ খেয়েছে, মাল খেয়েছে,
সারা ঘুষ খাতে যাবো বলেন দেখি মেম্বার।
চুপ শালা চুপ, ঘুষ খাচ্ছে না।
ওরা ঘুষ খাবে, কয় টাকা আছে? এ তো গরিব মানুষ, এ ঘুষ খেলে পারবে? ঘুষ খেলে তোর কাছে তো
ভাই? দুই দুজনার সাথে একজনে পারা যায় ভাই, তুই কহ ভাই।
আরো দিদু দিলে খেত।
খালি কথাটা কেন কয়েছি আমি? আমাকে ধরলেছে এই শালা, ধরলেছে আমাকে
আমার লুঙ্গি ধরে টানাটানি করেছে, আমার পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে,
শার্টের বুদাম টুদাম সব ছিঁড়ে ফাড়ে ফেলে দিচ্ছে।
শালা,
আমার এটা ই করেছে, এরপর আমি মারামারি করেছি।
তোরও গেছে। আচ্ছা, একে যদি না মারলে তো এর শার্টটা ছিল কিভাবে? লাল মিয়া তো বাইরের লোক, আর এটা ছিল কিভাবে?
আরে ভাই, এরা টানাটানি করতে তো ছিড়বে, আর ছোট ভাই একটু ইয়ে।
আরে মেম্বার সাহেব শুনেন, এরা দুজনে মারামারি করছে নাকি? আমার কি অপরাধ?
কেন
শালা ওকে মেরে দিয়েছে ভাই, ওকে মেরে দিয়েছে
ওই ঘুষি লেগে গেছে, ওই ঘুষি লেগে
এত শিয়ানা আছিস কেন?
আমার কি অপরাধ?
গেছে, ওকে
শালা।
ঘুষি লেগে হ্যাঁ শালার কথা কইছে, চুপ করে থাক।
মারতে যাও, ঘুষি লেগে গেছে।
শোনো ভাই, গরিব মানুষ পাঁচ কাঠা ভূমি করে রেখেছে, তুমি তোমার ফসল ভালো করে যত্ন নাও, তোমারও ফসল ভালো হবে। তুমি মানুষের হিংসা কেন করবে?
না ভাই, আমি করিনি ভাই।
আল্লাহ শোনো, তোমাকে আল্লাহ কম দেখে, কথা শোনো, আল্লাহ যাকে দিবে এমনি দিবে। হিংসা করা ভাই জীবনে কেউ কি দমেও রাখতে পারবে না, আর তোমার জীবনে বেড়েও যাবে না। পতনের মূলই হলো ভাই হিংসা। তুমি আর হিংসা না করে নিজে করো, ঠিক আছে? ঠিক আছে, শোনো উজ্জ্বল ভাই, যা হার হয়ে গেছে, সবাই তো এলাকারই লোক, এটা নিয়ে আর বাড়াবাড়ি করিও না। চাচা তুই,
ভাই আমি তো কিছু কইনি ভাই।
আমরা তো ওটাই বলছি।
চাচা তুই মুরব্বী লোক, যাই হোক বেয়াদবি করেছে যা করেছে, এই মাপচা মাপচা আজা হোক, মাপচা মাপচা
এই এই ছেলেটা এই ছেলেটা আমাকে বলছে হাসান ভাই আমাকে মারছে, আর এই ছেলেটা আমার বয়স্ক লোকের নাম ধরে ডাকে, ও কি বলেন দেখি।
মাপচা মাপচা
আচ্ছা দেখা ঠিক আছে,
মাপচা, এই লাল ভাই মাপচা ভাই, যাই হোক এই লালিয়া ই করিও না, ঠিক আছে?
ওরা না হয় বদমাইশ, আমরা কি বদমাইশ নাকি?
সবাই তো এলাকারই ভাই, তুমি নিজে আল্লাহ দাক ফসল করো।
ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে যান, মানুষের
আর ঠিক আছে, আমি শোনো, ফসল টসল করো ভাই, হ্যাঁ
ভাই চলো ভাই, আমরা চলে গেল ভাই।
ফসল ক্ষতি করো।
ফসল টসল করো, আল্লাহ দিলে হবে।
আচ্ছা যাই হোক, এরকম হ্যাঁ ঠিক আছে, এরকম
আচ্ছা ভাই, আমারও ভুল হয়েছে ভাই, মাফ চাচা মাফ করে দিও
হ্যাঁ চলে গেল ভাই।
এরকম ক্ষতি করাটা ভালো না।
ভাই, মাফ করে দিও
হুম, এরকম ক্ষতি করাটা ভালো না।
এইভাবে আসলে
না ভাই, মাফ করে দিও।
নিজ নিজ
কারো ফসল
আসলে
হ্যাঁ
নষ্ট করা ঠিক না।
আসলে আমার ফসল হয় না ভাই, কম কম সার দিছি, কম পানি দিছি, হয় না
নিজ নিজ
আয় শুনেন শুনেন
ভাই।
শোনো শোনো,
শুনেন, এই
হ্যাঁ, ছোট ভাইটা দেখছি হার ভুঁইটা আসছে, আমি কয়ে দিই আর ভুঁইটা হাট একটু।
তুমি সার দিচ্ছ নাকি?
আয় শুনেন, এটা তোমার ভাই না?
না, এটা ঠিক করো নি তুমি, যাই হোক।
ভাইটাকে ভালোভাবে মানুষ করবা।
আরেকটা
আচ্ছা ভাই, ভুল হয়ে গেছে ভাই।
হ্যাঁ
আরেকটা কথা শোনো, তুমিও মুরব্বী মানুষ,
হ্যাঁ চলো চলো।
আচ্ছা ঠিক আছে, যাও বাড়ি
ব্যাপার হচ্ছে ও দিচ্ছে ভালো ফসল
হ্যাঁ।
যাও, বাড়ি যাও,
করার জন্য সার তোমাকেও দিতে হবে, ভেজাল করে লাভ আছে?
ঠিক আছে। এখানে ভেজাল টেজাল থাকিও না, করিও না, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।